আল্লাহ তাআলা বলতেছেন, ও মানুষ সকল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, তোমরা তওবা করো। কেমন তওবা? তওবাতুন নাসুহা, যেই তওবাটা আল্লাহ তাআলার কাছে কবুলনীয় হয়, পছন্দনীয় হয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান ফাইন্নী আতুবু ইলাইহি মিয়াতা মাররা। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের ভিতরে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নী আতুবু, আমি তওবা করতাম মিয়াতা মাররা, একশো বার, প্রতিদিন একশো বার তওবা করতাম। সুবহানাল্লাহ। যেখানে নবী একশো বার তওবা করতেন, আমরা কেমন কি তওবা করি বলেন? তাদের নবী যিনি বেগুনাহ মাসুম ছিলেন, তার কোনো গুনাই ছিল না, সে তওবা করতেন কতবার? একশো বার। আমরা তওবা করি কতবার? তো চিন্তার বিষয়। তওবার বিষয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিজেরা তওবা করে নিজেদের জান উৎসর্গ করে দিয়ে নিজেদেরকে আল্লাহর কাছে প্রমাণ করে দিয়ে গেছেন, তারা তওবা করেছেন। কেমন তওবা করেছেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, হযরতে মুআইস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুআইস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী কদ জানাইতু, আমি মুআইস ইবনে মালিক তো জিনা করে ফেলেছি। এরকম রাসূল সামনের দিকে বসা ছিলেন। যখন মুআইস ইবনে মালিক রাসূলের কাছে গিয়ে আবেদন করেছে, ইন্নী কদ জানাইতু, আমি তো তো আমি তো জিনা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা এভাবে সামনের দিকে ঘোরালেন। যখন মাথাটা সামনের দিকে ঘোরালেন, মুআইস ইবনে মালিক রাসূলের ডান পাশে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী কদ জানাইতু, আমি তো তওবা আমি তো জিনা করেছি, তওবা করতে চাই। যখন রাসূল এই ভাব থেকে আবার এদিকে মুখ ঘুরাইলেন, মুআইস ইবনে মালিক রাসূলের বাম পাশে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী কদ জানাইতু, আমি তো জিনা করেছি, আমি তো ব্যভিচার করেছি, আমি তওবা করতে চাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবাদেরকে বললেন, খোঁজখবর নিয়ে দেখো মুআইস ইবনে মালিক যে অভিযোগটা নিজের বিরুদ্ধে করতেছে সে কি আসলে জেনা করেছে কিনা। সাহাবারা খোঁজখবর নিয়ে দেখলেন, হ্যাঁ সত্যিই সে তো জেনা করেছে। মুআইস ইবনে মালিক সে বিবাহিত ছিল। বিবাহিত থাকার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, মাটি খনন করো। কোমর পর্যন্ত খনন করা হলো। মুআইস ইবনে মালিককে কোমর পর্যন্ত মাটি খনন করার পর একটি এভাবে রাখা হলো। সকল সাহাবারা তাকে পাথরের ঢিল ছুটতেছে, ঢিল ছুটতেছে। এক সময় একটা ঢিল ছোড়ার কারণে মুআইসের মাথার আঘাত লেগে রক্ত ছিটকে এসে এক সাহাবীর হাতের মধ্যে লাগলেন। সাহাবী তাকে তিরস্কার দিয়ে বললেন, হায় হায়, জিনাখোরের তওবা, জিনাখোরের রক্ত আমার শরীরে লাগলো, আমি না, আমার জায়গাটা না জানি নাপাক হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শুনে রাখো, আমার মুআইস যে তওবা করেছে এই তওবার দ্বারা আল্লাহ তাআলা তার প্রতি এমন সন্তুষ্ট হয়েছে, এমন খুশি হয়েছে, এই মুআইস ইবনে মালিকের তওবাটা যদি গোটা হিজাজবাসীদেরকে ভাগ করে দেওয়া হয়, সমগ্র বিশ্ববাসীদেরকে যদি ভাগ করে দেওয়া হয়, মুআইসের তওবাটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ সে যে গুনাহ করেছে দুনিয়ার কোনো মানুষ জানতো না, দুনিয়ার কেউ জানতো না, না জেনে একমাত্র নিজের পরকালের ভয়ে আল্লাহর সামনে আদালতে কিবরিয়াতে হাজিরা দিতে হবে, সেই ভয়ে সে নিজের তওবা করে নিজেকে দুনিয়া থেকে সাজা ভোগ করে আখিরাতে মুক্তি চাইছে। এর জন্য আল্লাহ তাআলা মুআইস ইবনে মালিকের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, রাজি খুশি হয়ে গেছেন। আল্লাহ তাআলা মুআইস ইবনে মালিকের তওবাকে কবুল করে নিয়েছেন। চিৎকার মেলে সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সমাজেও এমন কিছু লোক আছে যারা মনে করে, হায় আমি তো গুনাহ করেছি, আমি তো গুনাহগার, আমার তওবা কি আল্লাহ কবুল করবেন? অবশ্যই অবশ্যই কবুল করবেন, আলবাত কবুল করবেন। কেননা আল্লাহ তাআলা নিজেই বলছেন, ফাইন্নি আতুবু, আল্লাহ তাআলা নিজেই বলছেন আমি তওবাকারীকে সবচাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সমাজে এমন লোক আছে, সে নির্জনে গুনাহ করে, কোনো মানুষ জানে না। আমি একা একা রুমের ভিতরে গুনাহ করতেছি, কেউ জানে না, কিন্তু একমাত্র মালিক জানে। কে জানে বলেন? মালিক জানে। সাহাবাদের ভিতরে আর একজন সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের বিখ্যাত সাহাবীর নাম। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির সাহাবী ছিলেন, মদিনার সাহাবী ছিলেন। সালাবার সাথে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভ্রাতৃত্ব সম্পর্ক হয়। কিসের সম্পর্ক? ভাইয়ের সম্পর্ক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও সাঈদ, তোমাকে তো আমার সাথে মক্কায় যুদ্ধে যাইতে হবে, তুমি তৈরি থাকো। যখন সাঈদ যুদ্ধের জন্য তৈরি গ্রহণ করলেন, তিনি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের বিবি এবং বাচ্চার জিম্মাদারি কাকে দেব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার ঘরের জিম্মাদারি হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেন। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দায়িত্ব দেওয়া হলো, সাঈদ রসুলের সাথে যুদ্ধে চলে গেলেন। সালাবা তার স্ত্রীকে তার স্ত্রীর সাথে দেখা করতে গেলেন, এমনকি তার হাতটা ধরে ফেললেন। যখন হাতটা ধরে ফেললেন, সাঈদের স্ত্রী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও সাঈদ রে, ও সালাবা রে, তোমার ভাব তো বেশি ভালো নয়, তোমাকে আল্লাহ তাআলা তোমাকে আমার তোমাকে সাঈদ আমাকে তোমার কাছে আমানত স্বরূপ দিয়ে গেছেন, অতএব তুমি আমানতের খেয়ানত যদি করো, এই আমানতের খেয়ানত করার কারণে কাল কিয়ামতের ময়দানে তোমাকে হিসাবের কাঠগড়ায় হিসাবে দাঁড় করাইতে হবে। যখন এই কথা বললেন, সাঈদের মনের ভিতরে ভয় আসলেন। সাঈদের স্ত্রী যখন এই কথা বললেন, সালাবার মনের ভিতরে ভয় আসলেন, ডর আসলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে কেঁপে তিনি পাহাড়ের দিকে দ্রুত ছুটে গেলেন। ছুটে গিয়ে সেজদায় পড়ে কাঁদতেছেন, মালিক আমি তো গুনাহ করে ফেললাম, আমাকে সাঈদ আমাকে তার স্ত্রী সন্তানকে আমানত স্বরূপ রেখে গিয়েছিল, আমি তো আমানতের খেয়ানত করলাম, আমি তো ব্যভিচারীদের কাতারে দাঁড় হয়ে গেলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সালাবা এরকম কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে। যখন সাঈদ রসুলের সাথে যুদ্ধ করে ফিরে আসলেন, ফিরে আসার পর সাঈদের স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, সালাবা কোথায়? সালাবাকে দেখতে দেখতেছি না, সালাবা কোথায় গেল? সাঈদের স্ত্রী সাঈদকে বললেন, সালাবা তো এরকম এরকম কাজ করছে আমার সাথে, আমার হাত ধরছিল এবং আমার সাথে সে ব্যভিচার করতে চেয়েছিল, আল্লাহর ভয়ে এখন সে পাহাড়ের উপরে গিয়ে কান্নারত অবস্থায় আছে।
হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের উপরে উঠে গেলেন। যে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও সালাবা আসো, তোমাকে মদিনা মুনাওয়ারার দিকে নিয়ে যাই। সালাবা বলতেছে, আমি যে অপরাধ করেছি, আমি যে গুনাহ করেছি, আমার গুনার জন্য আমার গুনার জন্য আমি যে লজ্জিত, আমার এই চেহারাটাকে আমি মদিনা মুনাওয়ারাবাসীদেরকে দেখাইতে পারবো না। বারবার পিরাপিরি করার কারণে সাঈদ বল যখন বারবার পিরাপিরি করতেছিলেন, সালাবা বললেন, যদি তুমি আমাকে মদিনাবাসীদের নিকটে নিতে হয় তাহলে তুমি আমার হাতের ভিতরে বেড়ি লাগাও এবং গোলামের ন্যায় টেনে হেসড়ে আমাকে নিয়ে যাও, টেনে হেসড়ে নিয়ে যাও, যাতে দেখলে মানুষ বুঝতে পারে আমি অপরাধী। নাউজুবিল্লাহ। সে নিজের জন্য কত তুচ্ছ তাচ্ছিল্য করছেন যে দেখলেই যাতে বলতে পারে আমি অপরাধী। যখন সাঈদ সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে হেসড়ে নিয়ে যাইতেছেন নিয়ে যাইতেছেন যাওয়ার সময় সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই সাঈদ শোনো, তুমি আমাকে বাড়িতে নেওয়ার আগে আমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে কিনা এর জন্য হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাও এবং তার কাছে আমি জিজ্ঞাসা করব। যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, সিদ্দিক আকবরকে বললেন, ও ভাই আমি তো এই গুনাহ করেছি, আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবে নাকি? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে কি করবে না এটা আমি জানি না, তুমি আমার ময়দান থেকে, তুমি আমার দরবার থেকে সরে যাও, আল্লাহ তাআলা মাফ করবে কি করবে না এটা আল্লাহ তাআলার বিষয়। এরকম। তারপরে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন আমাকে হযরতে ওমরের দরবারে নিয়ে যাও। ওমরের দরবারে নেওয়া হলো। ওমর বললেন, ওমরের কাছে তিনি বললেন, আমার তো এরকম, আমি তো এই গুনাহ করেছি, আল্লাহ তাআলা কি আমার গুনাহ মাফ করবে কিনা? যখন এই কথা বলছেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করবে কি করবে না এটা আমি জানি না, আমি জানি না, তুমি আমার দরবার থেকে সরে যাও। এবার হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই সাঈদ, আমাকে তুমি হযরতে আলীর দরবারে নিয়ে যাও, যিনি রসুলের জামাতা হয়, তার দিলের ভিতরে দরদ মায়া আসতে পারে, সে আমাকে মাফ করে দিতে পারে, আল্লাহ তাআলা হয়তো আমাকে তার উসিলায় মাফ করতে পারে। যখন সিদ্দিকে আকবরের দরবার থেকে ঘুরে আসলেন, হযরতে ওমরের দরবার থেকে ঘুরে আসলেন। এবার যখন হযরতে আলীর দরবারে গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই আমি তো গুনাহ করেছি, আমার হায়াতটা তো গুনার ভিতরে জর্জরিত হয়ে গেছে, আমি তো এরকম গুনার সাথে জড়িত, আল্লাহ তাআলা কি আমার গুনাহ মাফ করবে কিনা? এ কথা বলার পর হযরতে আলী বললেন, আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করবে কি করবে না আমি জানি না, তুমি আমার দরবার থেকে সরে যাও, আমি তোমার মতো গুনাহগারের চেহারা দেখতে চাই না। যখন সকলের ময়দান থেকে ফিরে আসলেন, সকলের দরবার থেকে ফিরে আসলেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে এবার চিন্তা আসলো, যে ভয়ে আমি মদিনার সর্দার, মক্কার সর্দার রসুলের দরবার থেকে ফিরে আসতে চেয়েছি, তার কাছে যাইতে চাই নাই। ও ভাই সাঈদ, এবার তুমি আমাকে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাও, কারণ তিনি হলেন রহমাতাল লিল আলামিন, দুই জাহানের রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা তাকে দোনো জাহানের রহমত করে প্রেরণ করেছেন। হয়তো তার দিলের ভিতরে দয়া আসতে পারে, আমাকে হয়তো তার উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাঈদ, সালাবাকে তুমি আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, এই গুনাহগারের চেহারা আমি দেখতে চাই না। নাউজুবিল্লাহ। সালাবা তখন সালাবাকে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পর এবার সালাবা বলতেছেন, ভাই সাঈদ, তুমি আমার হাতের বেড়ি ছেড়ে দাও, আমার হাতের বেড়ি খুলে দাও। সালাবার সাথে সাঈদের সাথে সালাবার কন্যা সন্তান খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, সেও বললেন, ও বাবা, তোমার প্রতি মদিনার সকল বড় বড় সাহাবারা অসন্তুষ্ট, এবং কি রহমাতুল্লিল আলামিন দোনো জাহানের রহমত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট। ও বাবা, আমি খামসানা বলতেছি, আমি তোমার কন্যা সন্তান বলতেছি, যতক্ষণ পর্যন্ত জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতি খুশি না হবে এবং মদিনার সাহাবীগুলো তোমার প্রতি খুশি না হবে, আমি তোমাকে বাবা বলে ডাকবো না। এই কথা যখন বললেন, সাঈদের দিলের ভিতরে আরো কষ্ট বেড়ে গেল। সাঈদ এবার সালাবার দিলের ভিতরে আরো কষ্ট বেড়ে গেল। সালাবা সাঈদকে ডেকে বললেন, ভাই সাঈদ আমার, তুমি আমার হাতের বেড়ি খুলে দাও, আমি এই চারার মক্কাবাসী মদিনাবাসী কাউকে দেখাবো না, আমি চললাম, তুমি আমাকে আর সামনের দিকে অগ্রসর করো না। যখন এই কথা বললেন, সাঈদ সালাবাকে ছেড়ে দিলেন। সালাবা দৌড়ে এক দৌড়ে দৌড়াইতে দৌড়াইতে এক গাছের নিচে অবস্থান করলেন। হাদিসের কিতাবের ভিতরে আসছে, যখন গাছের তলে অবস্থান করতেছে, সালাবা মালিকের কাছে হাত বাড়িয়ে বলতেছেন, মালিক গো, জীবনটাকে গুনার সাথে জড়জড়িত ছিল না, আমি প্রথমে গুনাহগার ছিলাম, মুহাম্মাদের সংস্রবে এসে আমি গুনাহ থেকে নিজের জীবনকে পরিশোধন করলাম। আল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে, আল্লাহ আমি নিজের নফসের কুমন্ত্রণায় পড়ে গুনাহ করে ফেলেছি মাবুদ। আমার সাহাবীরা আমাকে ছেড়ে দিয়েছে, আমার সাথীরা আমাকে ছেড়ে দিয়েছে, আমার কন্যা আমাকে ছেড়ে দিয়েছে, শুধু তাই নয়, রহমাতাল্লিল আলামিন পর্যন্ত আমাকে বিতাড়িত করে দিয়েছে গো মালিক। আল্লাহ, তুমি যদি বিতাড়িত করে দাও, দুনিয়া থেকে চলে গেলেও তো তোমার কাছে যাইতে হবে, আল্লাহ তুমি আমাকে বিতাড়িত করে দিও না। এভাবে দোয়া করার পর আল্লাহ তাআলা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি খুশি হয়ে গেলেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে নাজিল করে দিয়ে বললেন, ও জিবরাইল, যাও যাও যাও, আমি আমার সালাবার প্রতি খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ, আমি আমার সালাবার প্রতি খুশি হয়ে গেছি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল ওহী নিয়ে আসলেন এবং বলতেছেন যে এই গোটা জাহানের মালিককে বলতেছেন আল্লাহ, এই মাখলুকের মালিককে বলতেছেন আল্লাহ, তাহলে কেন আপনি সালাবাকে ফিরিয়ে দিলেন, কেন আপনি সালাবাকে বিতাড়িত করলেন? যখন একথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল বললেন, সালাবাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, সালাবার পক্ষে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন। তারপরেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন এবং বললেন, সালাবাকে আল্লাহ তাআলা মাফ করছেন, আপনি তাকে ফিরিয়ে আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর ফারুক এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও সালাবাকে তোমরা ফিরিয়ে নিয়ে আসো। যখন সালাবাকে ফিরিয়ে আনতে গেলেন, তখন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিও যাব, আমার কথা সালাবা ফেলতে পারবে না, কারণ আমি বয়োজ্যেষ্ঠ সাহাবী, সবচেয়ে বয়স্ক সাহাবী, অর্থাৎ সালাবা আমার কথা ফেলতে পারবে না। যখন খোঁজ করতে করতে গেলেন, দেখলেন পাহাড়ের এক চূড়ায় সালাবা ওখানে ইবাদতের অবস্থায়, সেজদারত অবস্থায় কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করা অবস্থায় তিনি আল্লাহ তাআলার কাছে মাফ চাইতেছে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সালাবা, আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছেন, তোমাকে মাফ করে দিয়েছেন, তোমার গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা তোমার উপর খুশি হয়ে গেছেন। যখন এই কথা বললেন তো সালাবা বলতেছেন, আমি ওই পর্যন্ত মক্কা মদিনায় ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন। এবার সিদ্দিক আকবর বললেন, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছেন, মাফ করে দিয়ে তোমার পক্ষে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন। সালাবা সহ এবার পাঁচজন সাহাবী, তারা ছিল আগের চারজন, সালাবা সহ পাঁচজন সাহাবী তারা মদিনার দিকে ফিরে আসতেছেন। এর মধ্যেই মুয়াজ্জিন ফজরের আজান দিয়ে দিলেন। ফজরের আজান যখন হয়ে গেল, মসজিদে সালাবা সুন্নত আদায় করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে নামাজ আদায় করতেছিলেন। নামাজ আদায় করার সময় ফজরের নামাজে প্রথম রাকাতে তিনি তেলাওয়াত করে প্রথম রাকাত শেষ করলেন। দ্বিতীয় রাকাত যখন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা তেলাওয়াত করতেছিলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। যখন এইভাবে তেলাওয়াত করতেছেন, হাত্তা যুরতুমুল মাকাবির যখন পড়ছেন, পিছন থেকে সকল সাহাবারা নামাজের ভিতরে কান্নাকাটি করতেছেন, সকলেই কান্নাকাটি করতেছেন, সকলেই রোনাজারি করতেছেন। এদিকে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কান্নাকাটি করতে করতে এমন বিকট জোরে এক চিৎকার মারলেন। চিৎকার মারার কারণে সালাবার দমটা বের হয়ে গেল, রূহটা বের হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে সকল সাহাবাদেরকে বললেন, কে এরকম বিকট আওয়াজে চিৎকার করলো? সকল সাহাবারা বললেন, আর কেউ নয়, আপনার সালাবা তো চিৎকার করে চিৎকার করে পরে জগতে পাড়ি জমাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও একটু পানি নিয়ে এসো, তার মুখে একটু পানি দাও, তার মাথায় একটু পানি দাও, দেখো তার হুঁশটা ফিরে আসেনি, জ্ঞানটা ফিরে আসেনি। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হার্টবিটের উপর হাত রেখে বললেন, সালাবা তো দুনিয়া থেকে পরজগতে পাড়ি জমাইছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদেরকে বললেন, এখন তোমরা সালাবার কাফন কার্য করো, তাকে গোসল করাও, গোসল দাফন করো, শেষ করো, আমি তার জানাজা করাবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা শেষ করলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন রসুল সাল্লাল্লাহু এই হায়াতের জিন্দেগির ভিতরে যদি আমরা খালেস দিলে তওবা করে একমাত্র রবের দরবারে গোলামি করতে পারি, আল্লাহর জন্য, কোনো মাখলুককে দেখানোর জন্য নয়, আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করে সালাবার মতো আমাদের জান্নাতি হিসাবে ঘোষণা করে দিবেন। সুবহানাল্লাহ। কবি বলেন, দুনিয়া কা মুসাফির হাম সব, দুনিয়া কা মুসাফির, দুনিয়া কা মুসাফির হাম সব, দুনিয়া কা মুসাফির, দুনিয়া মে খুসকর হাম হো গই গাফিল। আমরা সকলেই দুনিয়ার মুসাফির। আমার পূর্বে হযরত মাওলানা আরিফ আরিফুল ইসলাম সাহেব অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন, যে বলছেন যে আমরা সকলেই কবরের জগতের পথিক, আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে। অতএব আমাদেরকে যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, কেন আমরা গাফলতির সাথে চলাফেরা করি? কেন আমাদের এত উদাসীনতা? কথা বলেন, আমাদের উদাসীনতা সকলেই দূর করবেন তো ইনশাআল্লাহ, দূর করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমি গুনাহগার সহ আমাদের সকলকেই যে কথা বলা হলো, খালেস দিলে তওবা। কি দিলে তওবা? সকলে বলেন, খালেস দিলে তওবা, একমাত্র আল্লাহর জন্য। আমি যে গুনাহ করেছি দুনিয়ার কোনো মানুষ জানে না, বলেন জানে? জানে না। এর জন্য দুনিয়ার মানুষ জানে না, একমাত্র আল্লাহ জানে। যদি আল্লাহর কাছে তওবা করতে পারি তাহলে আমরা খাঁটি ইমানদার হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন এবং এই ইমান দ্বারা আমাদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, পুলসিরাতের ময়দানে একদম বিনা হিসাবে আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা সেই তওবা গ্রহণ করব তো ইনশাআল্লাহ।